এখন শুনবেন আজকের গুরুত্বপূর্ণ খবরের শিরোনাম।
26/11 হামলার পর হাত গুটিয়ে বসেছিল ইউপিএ সরকার, বিস্ফোরক জয়শঙ্কর। শক্তিশালী ক্ষেপণাস্ত্রের ট্রিগারে আঙ্গুল রাখা ইরানের। যুদ্ধের মধ্যেই রাশিয়ার উপ প্রতিরক্ষামন্ত্রী আটক। ইরানের উপর ইসরায়েলের হামলা পরিস্থিতি সম্পূর্ণ বদলে দেবে বলেন ইব্রাহিম রাইসি। মাথার খুলি হাড় নিয়ে বিক্ষোভ তামিলনাড়ুর কৃষকদের। গাজা যুদ্ধ নিয়ে প্রতিবাদ করায় নিউ ইয়র্ক বিশ্ববিদ্যালয় থেকে আটক 133 জন। অনড় 18 জন প্রার্থীকে বহিষ্কারের সিদ্ধান্ত বিএনপির। 26/11 মুম্বই হামলার মূল ষড়যন্ত্রকারী পাকিস্তান, এটা জেনেও 2008 সালের ওই হামলার ঘটনার পর হাত গুটিয়ে বসেছিল ইউপিএ সরকার। কংগ্রেস জমানায় দেশের বিদেশের নীতির বেহাল দশার কথা তুলে ধরে বিস্ফোরক অভিযোগ করলেন কেন্দ্রীয় বিদেশমন্ত্রী এস জয়শঙ্কর। তার অভিযোগ, দীর্ঘ আলোচনার পর সরকার তখন সিদ্ধান্ত নেয় পাকিস্তানের উপর পাল্টা হামলা করার চেয়ে চুপচাপ বসে থাকাই লাভজনক। 2008 সালে কেন্দ্রীয় সরকারের জাতীয় নিরাপত্তা বিষয়ক পরামর্শদাতা ছিলেন জয়শঙ্কর। তৎকালীন সময়ের কথা তুলে ধরে হায়দ্রাবাদে জাতীয়তাবাদী ভাবধারার এক ফোরামে বক্তব্য রাখতে গিয়ে দেশের বিদেশমন্ত্রী বলেন, মুম্বই হামলার পর আমরা আলোচনায় বসেছিলাম। এই ইস্যুতে দীর্ঘদিন ধরে তর্ক চলে, সমস্ত রকম বিকল্প পথ উঠে আসে আলোচনায়। সব দিক খতিয়ে দেখার পরও শেষ পর্যন্ত আমরা সিদ্ধান্ত নেই আমরা কিছুই করব না। শক্তিশালী ক্ষেপণাস্ত্রের ট্রিগারে আঙ্গুল রাখা ইরানের। ইরানের পারমাণবিক কেন্দ্রগুলোর নিরাপত্তা ও সুরক্ষা বিভাগের commander brigadier general Ahmad Haghtalab বলেছেন, দেশটির পারমাণবিক নীতি ও ডকট্রিনে পরিবর্তন আনার সম্ভাবনা রয়েছে। ইসরায়েল ইরানের হামলা চালানোর দুঃসাহস দেখালে তাদের নির্দিষ্ট লক্ষ্যবস্তু ধ্বংস করার জন্য শক্তিশালী ক্ষেপণাস্ত্র ছোড়ার ট্রিগারের আঙ্গুল রাখা আছে। ইরানের পরমাণু কেন্দ্র ও স্থাপনাগুলোতে হামলার ইসরায়েলি হুমকির প্রতিক্রিয়ায় একথা বলেন তিনি। ইরানের ইসলামী বিপ্লবী গার্ড বাহিনীর কমান্ডার জেনারেল আহমদ তালাব আরও বলেছেন, এই ধরনের হুমকি নতুন কিছু নয়। অবৈধ ইহুদিবাদী ইসরায়েল বহু বছর ধরে এই ধরনের হুমকি দিয়ে আসছে। তারা এর আগে ইরানের পারমাণবিক শিল্পের বিরুদ্ধে নাশকতা চালিয়েছে এবং সন্ত্রাসী পদক্ষেপ গ্রহণ করেছে।
যুদ্ধের মধ্যেই রাশিয়ার উপ-প্রতিরক্ষা মন্ত্রী আটক। ইউক্রেনের সঙ্গে চলমান যুদ্ধের মধ্যে আটক হয়েছেন রাশিয়ার উপ-প্রতিরক্ষা মন্ত্রী। তার নাম তৈমুর ইভানভ। তিনি গত ৮ বছর ধরে উপ-প্রতিরক্ষা মন্ত্রীর পদে ছিলেন এবং রাশিয়ার সামরিক অবকাঠামো প্রকল্পের দায়িত্বে নিয়োজিত ছিলেন। অবশেষে ঘুষ নেওয়ার অভিযোগে তাকে আটক করা হলো। গণমাধ্যমের প্রতিবেদনে আরও বলা হয়েছে, ২০১৬ সালে রাশিয়ার প্রতিরক্ষা মন্ত্রণালয়ে নিযুক্ত হওয়া ৪৭ বছর বয়সী তৈমুর ইভানভ দেশটির সামরিক অবকাঠামো প্রকল্পের দায়িত্বে ছিলেন। মূলত অ্যাক্টিভিস্টরা দীর্ঘদিন ধরে রাশিয়ায় কথিত ব্যাপক মাত্রার দুর্নীতির সমালোচনা করে আসছে। ২০২২ সালে রাশিয়ার দখলে থাকা ইউক্রেনের অঞ্চলগুলোতে নির্মাণ কাজের সময় দুর্নীতির পরিকল্পনায় অংশগ্রহণের জন্য রুশ উপ প্রতিরক্ষামন্ত্রী তৈমুর ইভানভকে অভিযুক্ত করেছিল দুর্নীতি বিরোধী ফাউন্ডেশন। এই সংস্থাটি রাশিয়ার প্রয়াত বিরোধী নেতা আলেক্সি নাভালনি প্রতিষ্ঠা করেছিলেন। ইরানের উপর ইসরায়েলের হামলা পরিস্থিতি সম্পূর্ণ বদলে দেবে বলেন ইব্রাহিম রাইসি। ইরানের প্রেসিডেন্ট ইব্রাহিম রাইসি বলেছেন, ইরানের মাটিতে ইসরায়েলের হামলা পরিস্থিতিকে সম্পূর্ণ বদলে দেবে। ইরানের সরকারি গণমাধ্যম ইরনা প্রেসিডেন্ট ইব্রাহিম রাইসিকে উদ্ধৃত করে এই খবরটি দিয়েছেন। ইরানের প্রেসিডেন্ট ইব্রাহিম রাইসি বর্তমানে পাকিস্তানে সফর করছেন। ৩ দিনের সফরে পাকিস্তানে গিয়েছেন তিনি। সফরে প্রথম দিনে ইসলামাবাদে পাকিস্তানের প্রধানমন্ত্রী শাহবাজ শরীফের সঙ্গে বৈঠক করেছেন তিনি। সেখানে এক বক্তব্যে তিনি বলেন, ইরানের মাটিতে হামলার সম্ভাব্য রেজাল্ট হবে ইহুদিবাদী রাষ্ট্রের কিছুই অবশিষ্ট থাকবে না। ১ এপ্রিল সিরিয়ায় ইরান কনসুলেটে বিমান হামলা চালায় ইসরায়েল। এর জবাবে ১৪ এপ্রিল ইসরায়েল লক্ষ্য করে ৩ শতাধিক ড্রোন ও ক্ষেপণাস্ত্র ছুড়ে তেহরান। মাথার খুলি ও হাড় নিয়ে বিক্ষোভ তামিলনাড়ুর কৃষকদের। ঋণ শোধ করতে না পেরে আত্মহত্যা করা কৃষকদের মাথার খুলি ও হাড় নিয়ে বিক্ষোভ করছেন ভারতের কৃষকরা। নয়াদিল্লির যন্তর মন্তরে অভিনব এই কায়দায় বিক্ষোভ করেন তামিলনাড়ুর ২০০'রও মতো কৃষক, জানিয়েছেন দেশটির গণমাধ্যম ইন্ডিয়া টুডে। এ সময় প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর বিরুদ্ধে ক্ষোভ প্রকাশ করেন তারা। অভিযোগ করেন, কেন্দ্রীয় সরকারের প্রতিশ্রুতি সত্ত্বেও বাড়ানো হয়নি ফসলের দাম। দাবি জানানো হয় ঋণ মওকুফের। তারা বলেন, ঋণের বোঝা বইতে না পেরে আত্মহত্যা করেছেন হাজার হাজার চাষি। তারা বলেন, কোনো দলের হয়ে নয়, বরং সাধারণ কৃষক হয়ে সাহায্য চান তারা। দাবি না মানলে মোদীর বিরুদ্ধে লোকসভা নির্বাচনে লড়ার হুমকি দেন বিক্ষোভকারীরা। একই দাবিতে এই স্থানে এর আগেও বিক্ষোভ করেন ঋণগ্রস্ত কৃষকরা। প্রসঙ্গত, ২০১৯ সালে নির্বাচনী প্রচারণায় শস্যের দাম দ্বিগুণ করার ঘোষণা দেন ভারতের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী। তখন তিনি ঘোষণা করেছিলেন, শস্যের দাম দ্বিগুণ করা হবে এবং নদীগুলোকে আন্তঃসংযুক্ত করা হবে।
গাজা যুদ্ধ নিয়ে প্রতিবাদ করায় নিউ ইয়র্ক বিশ্ববিদ্যালয় থেকে আটক ১৩৩ জন। ফিলিস্তিনের গাজা উপত্যকায় ইসরায়েলের বর্বর আগ্রাসনের বিরুদ্ধে বিক্ষোভ করায় যুক্তরাষ্ট্রের নিউ ইয়র্ক বিশ্ববিদ্যালয় ক্যাম্পাস থেকে ১৩৩ জনকে আটক করা হয়েছে। দেশটির বিভিন্ন বিশ্ববিদ্যালয়ে ইসরায়েল হামাসের যুদ্ধ নিয়ে ব্যাপক প্রতিবাদ বিক্ষোভ চলার প্রেক্ষাপটে তাদেরকে গ্রেপ্তার করা হয়। নিউ ইয়র্ক পুলিশ বিভাগ জানিয়েছেন, ১৩৩ জনকে আটক করা হয়েছিল। আদালতের সমন জারির পর তাদের ছেড়েও দেওয়া হয়। এছাড়া যুক্তরাষ্ট্রের ইয়েল, কলম্বিয়া সহ অন্যান্য বিশ্ববিদ্যালয় ক্যাম্পাসেও গাজা যুদ্ধ নিয়ে প্রতিবাদ বিক্ষোভ অব্যাহত রয়েছে। ১৮ জন প্রার্থীকে বহিষ্কারের সিদ্ধান্ত বিএনপির। আসন্ন উপজেলা পরিষদ নির্বাচনের প্রথম ধাপে দলীয় সিদ্ধান্ত অমান্য করে প্রার্থী হয়েছেন বিএনপির ২০ জন নেতাকর্মী। তাদের মধ্যে ১৮ জনকে বহিষ্কারের সিদ্ধান্ত নিয়েছেন দলটি। অবশ্য এসব প্রার্থীর অনেকেই এটি দলীয় নির্বাচন নয় বলে দাবি করেছেন। আবার কেউ কেউ জনগণ তাদের চাচ্ছে এমন অজুহাত দেখাচ্ছে। এমনকি দল থেকে বহিষ্কার হতে পারেন সেই ভয় উপেক্ষা করে নিজেদের এ অবস্থান জানান দিচ্ছেন তারা। আবার অনেকের দলে কোনো পদবিও নেই, অনেকেই বহিষ্কৃত। এরপরও যারা নির্বাচনে অংশ নিচ্ছেন তাদের বহিষ্কারের সিদ্ধান্ত নিয়েছেন বিএনপি হাইকমান্ড। আজকালের মধ্যে এই সিদ্ধান্ত বাস্তবায়ন করা হবে বলেও জানা গিয়েছে। বিএনপি নেতারা বলছেন, এর সরকার ও নির্বাচন কমিশনের অধীনে কোনো নির্বাচনে যাবে না বিএনপি। দ্বাদশ সংসদ নির্বাচনের মতো দলের এমন সিদ্ধান্ত স্থানীয় সরকার নির্বাচনে বাস্তবায়ন করছে দলটি। এজন্য দফায় দফায় তৃণমূল নেতাকর্মী ছাড়াও কেন্দ্রীয় সাংগঠনিক সম্পাদকের সঙ্গেও দফায় দফায় বৈঠক করেন নেতারা।